নমস্কার বন্ধুরা, আমাদের পরিবারের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। চলে এসেছি দুপুরে রান্নার জন্য রান্নাঘরে। আজ শনিবার, শনিবার দিনটা আমরা নিরামিষই খাই, কিন্তু পেঁয়াজ রসুনটা খাই, শুধু মাছ মাংস ডিম এগুলো খাই না। তো আজ নিরামিষই, তো অনেক কিছুই রান্না করব। চলুন তাহলে শুরু করি। আজ দুপুরে বানাবো উচ্ছে আলু ভাজা, ডাল করব, সজনে ডাঁটা দিয়ে ডালটা বানাবো, সজনে ডাঁটা দিয়ে ডাল বানাবো, ডালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে করব সয়াবিন আলু কষা। আর এখানে করব ছেলের জন্য কুমড়ো ভাতে দেবো, তাই কুমড়ো কেটে রেখেছি। আর এখানে পেঁয়াজ টমেটো রেখেছি, আদা রসুনটা আজকে মেয়ে আমার বেটে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে আমার মেয়ে। সত্যি মেয়ে বড় হয়ে গেলে মায়ের কত হেল্প করে দেয় মেয়ে। এটা দেশ থেকে আনা শিল, তো এটাতেই আমরা বাটনা বাটি, তো আমি বাটি, কখনো ওকে ওকে বলি, ও আজকে বাটনা বেটে দিচ্ছে। মেয়ে বড় হলে মায়ের কত সহযোগিতা করে দেয়, মায়ের কত সুবিধা হয়। ও তাই আমাকে হেল্প করে দিচ্ছে, ও আদা রসুনটা বেটে দিচ্ছে। চলুন তাহলে আমি রান্নাটা শুরু করি। প্রথমে উচ্ছে আলুটা ভেজে নেবো, কড়াতে তেল দিয়ে দেবো। উচ্ছে আলু প্রথমে ভাজা করে নেব। উচ্ছে আলুটাই ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব ভালো করে। উচ্ছে আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এবার ডালটা কুকারের মধ্যে দিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, ডালটা সেদ্ধ করে নেব। আর সজনে ডাঁটা দিয়ে ডাল বানাবো বলেছিলাম, সজনে ডাঁটাটা কেটে নিয়েছি। সজনে ডাঁটার ডালটা দারুণ টেস্টি হয়, খুব সুন্দর পাতলা একদম টেস্টি হয়, দারুণ। উচ্ছে আলুটা তুলে নিয়েছি, ওদিকে ডালটা কুকারে বসিয়ে দিয়েছি, ওটা সিটি পড়ুক, ততক্ষণে সজনে ডাঁটাটা ভেজে নিই। সজনে ডাঁটাটা নুন হলুদ দিয়ে ভেজে নেব। সজনে ডাঁটাটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। হালকা করেই ভাজতে হবে, বেশি ভাজার দরকার নেই সজনে ডাঁটা। ডালটা সিটি পড়েছে, ডালটা একটু হোক। সোয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। আগে সোয়াবিন দিয়ে দিলাম, এরপরে তেল দিয়ে দেবো। সোয়াবিন আলুর তরকারিটা করে নেব, ডালটা শেষে বানাবো। নুন হলুদ দিয়ে সোয়াবিনগুলো ভালো মতো করে ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। দিছিলাম, কিছু বলেনি। আলুগুলো ভেজে নেবো, তেলটা গরম হয়ে গিয়েছে, আলুগুলো ভেজে নেব।
আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, আজকে এর সাথে একসাথেই মশলা কষে নেবো। সময় বাঁচানোর টেকনিক এটা। এই যাদের আমাদের মতো ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা সামলিয়ে অল্প সময়ের মধ্যে রান্না হয়ে যাবে। আলুগুলো আলাদা ভেজে আলাদাভাবে মশলা করতে একটু টাইম লাগতো, তার জায়গায় আলুর সাথে একসাথেই মশলাটা কষে নিলে সময়টা অনেকটা বেঁচে যাবে। পেঁয়াজ আর টমেটোটা আলুর সাথে ভাজা হয়ে যাক। এইভাবে রান্না করলে অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় তাড়াতাড়ি। ছোটো বাচ্চা নিয়ে বাচ্চা এত দুষ্টু করে, তো একটু তাড়াতাড়ি হয়ে গেলে রান্নাটা ভালোই হয়। আর আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক করে দেবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আপনাদের একটা লাইক আমার ভিডিও করার অনুপ্রেরণা জানাবে। মশলা পেঁয়াজ, টমেটো, আলুটা অল্প অল্প ভাজা হয়ে গিয়েছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে কষিয়ে নেবো, জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিই। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে এর সাথে আর একটু কষিয়ে নেব। অনেক কম সময় হয়ে গেল, নাহলে আলুগুলো আলাদা ভাজলে আরও অনেকটা সময় লাগতো। আপনারাও নিশ্চয়ই এইভাবে অনেকেই রান্না করে থাকেন, আমি জানি এইভাবে অনেকেই রান্না করে থাকেন। একটু সময়টা কম লাগে, তাড়াতাড়ি একটু হয়েও যায়। ভালো করে কষিয়ে নিই। ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। এটা কষা কষা করবো, তাই জলটা অল্পই দেবো। একটু ঝোল ঝোল মতো করলে জলটা তখন আরেকটু দিতাম। বাস নুন দিয়ে সেদ্ধ হতে দেবো। তরকারিটা হয়ে গিয়েছে, এরকম কষা কষা করেছি। এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে সয়াবিন আলুর কষাটা, নামিয়ে নিয়েছি। এবার ডালটা করে নেব, সজনাটার ডাল। কড়াইতে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ডালটা করব। পেঁয়াজ দিলাম, শুকনো লঙ্কা দিলাম না, কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি।
জল গরম है ना मोदी।
পেঁয়াজ টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে,
मैं सिलाई दिया, सिलाई में बिजली भी चला गया।
ডাল দিয়ে দিলাম। ভেজে রাখা ডাঁটা দিয়ে দিলাম। বাস এটা আবার সেদ্ধ হোক।
अच्छा, छोल का पूरी का दिया ना, 10 मिनट जैसे होगा उसमें।
নুন দিয়ে দিলাম। বাস ঢেকে
छोल का एक पूरी का है ना, थोड़ा छोल है ना उसमें।
ঢেকে সেদ্ধ করে নেবো।
हाँ ठीक। হাত দিও নি, মা বকবে, হাত দিও নি।
হাত দিও নি।
আর দিয়ে আমি লাইট চালু করছি।
কিচ্ছু চালু করতে হবে না, হাত দিও নি তুমি।
আরে লাইট চালু করছি আমি।
ডালটা নামিয়ে নিয়েছি। সজনাটার এই পাতলা ডালটা দারুণ টেস্টি হয় খেতে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। এবার ভাত খেতে দিয়ে দিই ছেলেকে।